প্রকাশ হয়ে গেল দু হাজার চব্বিশ ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড়ের নাম। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কা দাবি করছে এবার ব্যালন ডি'অর জিততে চলেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। গত দেড় দশকেরও বেশি সময় ধরে ব্যালন ডি'অরকে বলতে গেলে নিজেদের সম্পত্তি বানিয়ে রেখেছিলেন লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো। এই দুই মহাতারকার দাপটে বাকি ফুটবলারদের ছিল কোণঠাসা অবস্থা। দু হাজার সাত সালে রিকার্ডো কাকা সর্বশেষ ব্রাজিলের হয়ে ব্যালন ডি'অর জিতেছিলেন। এরপর ব্যালন ডি'অরের সেরা তিনে দুইবার নাম এসেছিল কেবল নেইমারের, জেতা হয়নি একবারও। অর্থাৎ কোনো ব্রাজিলিয়ানের হাতে ব্যালন ডি'অর উঠেনি প্রায় সতেরো বছর ধরে। এবার কি সেই দীর্ঘ আক্ষেপ ঘুচবে? জনপ্রিয় সংবাদ মাধ্যম মার্কার তথ্য যদি সঠিক হয়ে যায় তাহলে রিকার্ডো কাকার পর আবারও ব্যালন ডি'অর জিততে চলেছেন ভিনিসিয়াস জুনিয়র। দু হাজার চব্বিশ ব্যালন ডি'অরের জন্য ইতিমধ্যে তিরিশ জনকে মনোনীত করেছে ফ্রেঞ্চ ফুটবল। তখন থেকেই আলোচনায় ছিলেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, তার ক্লাব সতীর্থ জুড বেলিংহাম এবং ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। তবে এই তিন খেলোয়াড়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যালন ডি'অর জয়ের জন্য ভিনিসিয়াস জুনিয়র। আঠাশে অক্টোবর ব্যালন ডি'অর পুরস্কার দেওয়া হবে। সেই রাতে ভিনিসিয়াসের হাতে সেই বলটা উঠলে ব্রাজিলের সতেরো বছরের আক্ষেপ ঘুচবে। মার্কা তাদের প্রতিবেদনে জানিয়েছে, ভিনিসিয়াস এরই মধ্যে জেনে গিয়েছেন পুরস্কারটি তিনি জিততে চলেছেন। ব্যালন ডি'অর জয়ের উপলক্ষে ভিনিসিয়াস জুনিয়রের স্পন্সর নাইকি তার জন্য বিশেষ সোনার বুটও তৈরি করে ফেলেছে। এবার সঠিক সময় হলে ভিনিসিয়াস জুনিয়র পেয়ে যাবেন তার প্রাপ্য ব্যালন ডি'অর। প্রত্যেকবারই ব্যালন ডি'অর প্রদানের অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার আগে সেটির বিজয়ী খেলোয়াড়কে জানিয়ে দেওয়া হয় যে তিনি এটি জিততে চলেছেন। এর কারণ স্পন্সরের জন্য। সেই খেলোয়াড়টি যেন তার স্পন্সরকে আগে থেকে জানিয়ে রাখতে পারে যে তিনি ব্যালন ডি'অর জিততে চলেছেন। সেই সুবাদে মার্কার তথ্য মতে ভিনিসিয়াস জুনিয়র ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে তিনি ব্যালন ডি'অর জিততে চলেছেন। তবে এটি তিনি প্রকাশ করতে পারবেন না যতদিন না পর্যন্ত অফিসিয়ালি তিনি ব্যালন ডি'অর পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এবারের ব্যালন ডি'অর কার হাতে উঠতে চলেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।